হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ফ্রেশ হয়ে এসে গেছি and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে নিয়ে চলে আসলাম। আর এই দেখো আমার কিন্তু ঘরটার গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মা দিয়েছে চা। চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমি কিন্তু সকালে কোনো রকম কিছু টিফিনও করি না, ভাতও খাই না। তো এখানে দেখো মা দিয়েছে আজকে চা সাথে মুড়ি, বলছে তোকে খেতেই হবে, কিন্তু আমার ভালো লাগে না, তাও বলছে খেতেই হবে। তো চলো চার সাথে মুড়ি খেয়ে দেখি কেমন লাগে। তো খেয়ে দিয়ে তারপরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, কে আমার কোলে, ডাকো, কি কিউট না ওর কানগুলো দেখো। দাঁড়া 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 বাবা, দাঁড়া দাঁড়া, ডাক ডাক ডাক, দেখ চনা বাবা। তো এই দেখো, এই যে একজন ভাই আর এর আরেকটা ভাই রয়েছে। তো কি নাম দেওয়া যায় বলো তো? ওই দেখো ডাকছে, ডাক। তো এদের কি নাম দেওয়া যায় তোমরা কিন্তু কমেন্ট করে বলো। হ্যাঁ, এখন আমরা কোনো নাম সিলেক্ট করিনি। আর চলো এর আরেকজন ভাইকে দেখাচ্ছি, ও রয়েছে মায়ের কাছে। তো ছোট বাচ্চা তো বেশিক্ষণ ওই দেখো। তো যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি এর আর একটা ভাইকে, ঠিক আছে? ও বড় আর এ ছোট পরে হয়েছে। ছন্তা ছন্তা কানটা কি সুন্দর তাই না? কালারটা কি দারুণ দেখতে হয়েছে একদম। তো চলো একে ছাড়তে যাই। দেখো ওর মায়ের থেকে দূরে নিয়ে এসে অনেক কষ্ট দিয়েছে। ওই যে ওর মা, ওই তো তোর মা, আমি নাকি তোর মা? তুই আমার কাছে আসছিস? দেখো এই যে তোর মা, এই যে এই যে এই যে এই যে। ওর খিদে পেয়েছে মনে হয়। এই দেখো আমাদের আরো ছাগলগুলো, ওই যে একটা শুয়ে রয়েছে। ও দা, ওইটা কি ওর ঘুমানোর জন্য বানিয়েছো? ওই দেখো ওই ওই খাবার খায় যেটা, ওটার মধ্যে উঠে ঘুমাচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে কি দোলনা, ওটা মনে হচ্ছে দোলনায় ঘুমাচ্ছে। আর ওই দিকে আর একজন রয়েছে, এই আর একজন, আর এই যে এই একটা। আর উরে বাবা ভয়, কি বাবা মারে না।
তো শালা শয়তান।
ও ও ও এখানে বাঁধা ছিল, না খেয়ে ওর ভেতরে উঠেই ঘুমিয়ে গেছে।
ওই দুই ভাই একই রকম, পায়ের কালারটা দেখো একই রকম, বলো? পাটা লাল আর মাথাগুলো দেখো, এ শুধু আমার কাছেই আসছে। যা,
ও দুধ খাবে আনলে।
হ্যাঁ ওর খিদে পেয়েছে ওদের। কি সুন্দর আরামে ঘুমিয়েছিল, তুমি নামিয়ে দিলে। আয় আয়, এই এই। তো চলো এরা এখন খাওয়া দাওয়া করবে, আমি যাই ঘরে যাই। মায়ের কিন্তু পুজো স্নান করা হয়ে গেছে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। এই দেখো মা পুজো দিচ্ছে ফল দিয়ে সুন্দর করে। আর এইদিকে আমার, দাঁড়াও দেখাচ্ছি। তো ওইদিকে তো দেখলে মা পুজো দিচ্ছে, আর এদিকে কিন্তু আমি স্নান দান করে একদম চেঞ্জ করে রেডি হয়ে গেছি। আর আমি যাব একটুখানি মসলন্দপুর, ওখানে আমার কিছু কাজ রয়েছে দরকারি, সেগুলো আগে মেটাবো, কিছু ডকুমেন্টস জেরক্স করতে হবে। তো চলো সব কিছু কাজ করব, কাজ করে তাড়াতাড়ি আজকে বাড়িতে ফিরবো। আর আজকে আমি সকাল থেকে এখনও পর্যন্ত কোনো রকম মানে পেট ভরার মতন খাবার খাইনি, জাস্ট চা বিস্কিট খেয়েছি, জানি না কেন খিদেই পাচ্ছে না। তো অ্যাকচুয়ালি না রেগুলার আমার ভাত খেতে ভালো লাগে না। তো এখন যাব মসলন্দপুর, ওখান থেকেই ভাবছি কিছু একটা খেয়ে নেব। তো ভ্যান ফোন করলাম, আসছে, তারপরে ভ্যানে করে যাব। আর চলো পরে আসছি। আমি কিন্তু মসলন্দপুর থেকে চলে এসেছি, আর সকাল থেকে কিছু খাইনি, তোমাদের তো বললাম যে আমি বেরোলে তোমাদের সাথে শেয়ার করবো। তো এই দেখো বিরিয়ানি এনেছি, এখন এটা খাবো। তোমরা এবার বলবে ভাত খেতে ইচ্ছা করছে না এদিকে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, অ্যাকচুয়ালি সেটা না, জানিও না কি মানে কোনটা। তো চলো এটা বেড়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা আমি কিন্তু মসলন্দপুর থেকে চলে এসেছি। খুব একটা শর্টকাটে কাজ ছিল, মানে কিছু ডকুমেন্টস সাবমিট করার ছিল, তো সেগুলো করা হয়ে গেছে। এখন বাড়ি আসলাম। আর সকাল থেকে কিছু খাইনি, তোমরা তো জানো। তো এক প্লেট বিরিয়ানি এনেছি, তো কি আর বলবো, এই দেখো এক প্লেট বিরিয়ানি এনেছি। এবার তোমরা অনেকেই বলতে পারো যে তুমি বলেছিলে ভাত খেতে ইচ্ছা করছে না, তো বিরিয়ানি কি দিয়ে তৈরি, কিন্তু একটু খেতে ইচ্ছা করছিল বাইরের খাবার, তাই বিরিয়ানি এনেছি। তো চলো খেয়ে নিই, তারপর আসছি। বন্ধুরা এতক্ষণ মানে খাওয়া দাওয়া করে অনেকটা টাইম টিভি দেখছিলাম, তো তোমাদের সাথে একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও। এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো পুরো ঘুম, কিছু টেরও পাচ্ছে না, ওর মুখের ওপরে কিন্তু আমার ফ্ল্যাশটা জ্বলছে, তাও টের পাচ্ছে না। জাস্ট একটা চাদর দিয়ে দিয়েছি গায়ে, তো ঘুমাচ্ছে। দেখো কি সুখ আমাদের বাড়ির পশু পাখিগুলোর, মানে এরকম আরাম মনে হয় আমরাও করি না। এই সন্ধেবেলা এখন ঘুমোচ্ছেন বাবু। ওই ম্যাও, ওকে যদি এক্ষুনি কেউ বাইরে থেকে বলে আয় আয় আয়, ও এক্ষুনি লাফ মেরে উঠে যাবে। দেখো ওর অবস্থা। থাক, ডিস্টার্ব করবো না, তাই না? ঘুমা। আমার মায়ের কিন্তু জ্বর হয়েছে, তাও দেখো সবার জন্য চা করে এনেছে। তাও আমি বিস্কুট খাবো, খেতে ইচ্ছা করছে না, এক্ষুনি তো খেয়ে উঠলাম একটু আগে। চা।
আমি শুধু চা খা। আমিও একটা বিস্কুট খাবো না, কি বলতো?
বাবা ফোন করছে। তো এই দেখো বন্ধুরা চা, আমি চাটা খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, বাবা কিন্তু বাজার থেকে এক গাদা চপ এনেছে।
আমি ভাজা ভুজা খাবো।
এত চপ কেউ আনে? এইখানে আছে আলুর চপ, এইটা হচ্ছে লঙ্কা, তাই না? আর এটা হচ্ছে পেঁয়াজি। তো চলো এগুলো সবাইকে দিয়ে নিই, তারপর আসছি। আর এখানে দেখো মায়ের ওষুধ, মার জ্বর হয়েছে, তাই মা হোমিওপ্যাথি ওষুধ খায়, তাই এই ওষুধ এনে দিয়েছে।
যদি গ্যাস থাকে দেখো,
দেখো বন্ধুরা, বাবা কিন্তু আজকেও বাজার করে এনেছে। কি কি এনেছে দেখাই। ঠাকুমা ঠাকুরদার জন্য পান, কাঁচকলা, এতে কি
এটা হচ্ছে পাঙাশ মাছ,
পাঙাশ মাছ,
এই ভেন্ডি,
ভেন্ডি, লঙ্কা,
লঙ্কা, এই হলো মাছ, মাংস, পেঁয়াজ, আলু, হলুদ, লবণ,
মাছ, মাংস, পেঁয়াজ আর আলু, আর ওদিকে আছে হলুদ আর লবণ। এর মধ্যে আছে মাছ। মাছটা আজকে আর রান্না করবো না, ওদিকে দেখাচ্ছি দাঁড়া।
চিকেন,
এই দেখো এর মধ্যে রয়েছে চিকেন, আর এর মধ্যে মাছ।
চিকেন।
মাছটা কালকে রান্না করবো, আজকে রাত্রে শুধু মাংস করবো আর ভাত। আজকে রান্না কিন্তু আমিই করব। এই দেখো, এই মাছ কিন্তু খেতে আমরা ভীষণ ভালোবাসি, একটু তেল তেল ভীষণ ভালো লাগে। না শঙ্কর না, এটা হচ্ছে পাঙাশ ট্যাংরা না। তো চলো,
শঙ্করটাকে দেখিনি পরে।
আমি কিন্তু এখন রান্না করব চিকেন, কারণ তোমাদেরকে তো বললাম মায়ের শরীরটা খারাপ। তো বাবা এদিকে বাজার থেকে মাছ মাংস দুটোই এনেছে, তো মাছটা এখন স্কিপ করব, কারণ বেশি কিছু রাতের বেলা রিচ খাবার খাওয়া ভালো না। তো দুপুরবেলা আমি তো সারাদিন খাইনি, দেখেছো বিরিয়ানি খেয়েছি। তো বাবা শুনেছে আমি সারাদিন খাইনি, ওর জন্যই মাংস এনেছে, আমি কিন্তু বলিনি আনতে। তো চলো দেখাই কি কি করতে হবে। দেখো চিকেন কিন্তু ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে আলু কেটে ধোয়া হয়ে গেছে, আর এদিকে দেখো পেঁয়াজ কুচি হয়ে গেছে, টমেটো কুচি হয়ে গেছে, আর এদিকে কিন্তু কড়াই বসিয়েছি, আর এর মধ্যে রয়েছে মশলা, ঠিক আছে? তো চলো বসিয়ে দিই। আর এটার মধ্যে দেখো অল্প কটা জাস্ট ভাত হবে, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে তো কড়াই গরম হচ্ছে, কড়াই গরম হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি ভীষণ অল্প তেলে রান্না করব, তো আলুগুলো আমি ভাজবো না, বাস এইটুকু তেলে কিন্তু আমি রান্না করব, ঠিক আছে? তো চলো কি করে কি করব সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। যারা যারা চিকেনের রেসিপি জানো না কি করে করতে হয়, তাদের জন্য আমি আজকে শর্টকাটে রান্না শিখিয়ে দিচ্ছি। তো এদিকে তো আলু কোচানোই রয়েছে, এটা কিন্তু আমি আজকে ভাজবো না, ঠিক আছে? তো এই যে তেলটা, এই দেখো একদম অল্প তেল দিয়েছি। তো তেলটা ভাজা হয়ে গেলে এখানে রয়েছে একটু ফোড়ন দিয়ে দেবো কিছু। তো ফোড়নের জন্য এই দেখো এখানে নিয়েছি গোটা গরম মশলা, আর এখানে রয়েছে তেজপাতা আর লঙ্কা। তো চলো এগুলো দিয়ে দিই। তো এই যে দিয়ে দিলাম। বাবা, তো এদিকে দেখো এগুলো কিন্তু একটু ভাজা হয়ে এলেই কিন্তু একটু দিয়ে দেবো অল্প চিনি। আর এই চিনিটা কিন্তু মিষ্টির জন্য নয়, এটা কিন্তু অ্যাকচুয়ালি ক্যারামেল তৈরি করে, বুঝেছো? একটা ক্যারামেল মানে একটা কালার চলে আসে। দেখো এই যে নালা নালা একটা ভাব হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এটা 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 না হলে পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে একদম একটা লাল টাইপের কালার আসবে, মানে ব্রাউন টাইপের। এ দেখো চিনিটা কিন্তু এখানে মেল্ট হয়ে গেছে। তো এখানে এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই দেখো, দেখেছো কত সুন্দর একটা কালার তৈরি হয়। আজকে আমি চেষ্টা করব ভীষণ অল্প মশলায় রান্না করার, কিন্তু আমাদের বাড়িতে না কেউ ওই মাংসের ঝোল হয় না, কেউ পছন্দই করে না। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে সবাই কিন্তু কষা কষা মাংস পছন্দ করে। তো চলো পেঁয়াজটা ভাজা হলে দেন টমেটোটা দেবো, ঠিক আছে? ভেজে নিই। এই দেখো পেঁয়াজ কিন্তু একদম ব্রাউন কালার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো টমেটো কুচি। তো এবার টমেটোটা মেল্ট হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু মশলাটা দেবো, করে রাখা মশলাটা। আর জানো তো বন্ধুরা, মাংস রান্না করা কিন্তু খুব ইজি। দেখো পেঁয়াজ আর টমেটো তো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু এটাকে ভালো করে কষাতে হবে মশলাটা, আর একটুখানি জল দিয়ে দিতে হবে।
তো এর মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো লবণ হলুদ পরিমাণ মতন, তোমরাও পরিমাণ মতনই দেবে। তো আমি তো এখানে 1 চামচ মতন হলুদ নিয়ে নিয়েছি, আর অল্প একটু দিতে হবে। আর এবার দেব লবণ। লবণটা তোমাদের স্বাদ মতন বুঝে দেবে। তো চলো মশলাটা ভালো করে কষিয়ে নিই, তারপরে দেব চিকেন। তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলা কষে এসেছে, এখান থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর দেখো কালারটা কতটা সুন্দর দেখতে হয়েছে। তো এবার আমি দেব কি ধোয়া দেখো। তো এবার আমি দিয়ে দেবো চিকেনটা এর মধ্যে। তো এই যে দেখো ধুয়ে রাখা চিকেনটা এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিলাম। তো এবার এটাকে ভালো করে কষাতে হবে। আর আজকে কিন্তু একদম আমি সিম্পলভাবে রান্না করছি, যারা একদম নতুন রান্নাই করতে পারো না তারাও ট্রাই করতে পারো। এটা ভেবো না আমি ব্লগ থেকে রান্নার ভিডিও করছি, অ্যাকচুয়ালি আমাকে বলেছো দিদি চিকেন কি করে রান্না করতে হয়। বিশেষ করে একজন তো আছে চিকেন স্পেশালিস্ট, যে আমাকে লাইভে আসলে চিকেন চিকেন করে মাথা খারাপ করে দেয়, তো তার জন্য। তো চলো এটা ভালো করে এখন কষাতে থাকি, তারপর আবার আসছি। তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু চিকেনটা রান্না কষানোর পর জল দিয়ে দিয়েছি। তো এখন একটু আর একটু টেনে আসলে তারপরে কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে দেব। আর দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। তো এই দেখো আমার কিন্তু চিকেন রান্না ডান। আর আজকে তো তোমরা দেখলে কতটা কম তেলে রান্না করেছি। আর এদিকে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে, তো সব কিছু ডান। তো মায়ের তো শরীর খারাপ, একটু পরে খাবার খাবো যখন, তখন আবার আসছি। হ্যাঁ, সবাইকে খেতে দিয়েছি। আর আমাদের খাবার ছিঁড়িটা দেখো, এক একজন এক এক জায়গায়। এই দেখো, এই দেখো, আর এই যে হচ্ছে আমার ভাত, ঠিক আছে। আর এই দেখো সেই বাচ্চা ছাগলগুলো এর মধ্যে ডাকছে, ডাক। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আসছি। তো বন্ধুরা এতক্ষণ ধরে কিন্তু লাইভে ছিলাম, অনেকটা সময় আজকে তোমাদের সঙ্গে লাইভে আড্ডা মেরেছি, প্রায় 1.5 ঘন্টা মতন লাইভে ছিলাম, 1.5 ঘন্টা মতন কি 1.5 ঘন্টার বেশিই ছিলাম। তো এখন জাস্ট এইমাত্র সবে মাত্র লাইভটা শেষ করলাম। তো তোমাদের আজকের ভিডিওটা এখানে এখন শেষ করব। তো তোমরা তো জানোই মায়ের শরীর খারাপ, সবাই একটু প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা ছোটোর মধ্যে তোমাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করো, ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে শুভরাত্রি, বাই।